নবীজি বলেছেন, কেউ যদি মাগরিবের পরে আর এশার পরে, ফজরের পরে আর এশার পরে যদি তিনবার পড়ে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, তিনবার করে যদি পড়ে, সাগরের ফেনাতুল্য গুনাহ যদি থাকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তওবা করতে হবে, যা যা গুনাহ করছি রাত্রে শুয়ে শুয়ে চিন্তা করবেন গতকাল কি কি গুনাহ করছিলাম, আজকে সারা দিনে কি কি গুনাহ করেছি, কয়টা মিথ্যা কথা বলছি, কয়টা ওয়াদা খেলাপ করছি। এগুলি আরবিতে বলে মুহাসাবা করা, আত্মসমালোচনা করা। আর নিয়ত করবেন আল্লাহ আগামীকাল এই সব গুনাহ আর করব না।
সে স্বাদ, এটা জিনিসটার নাম কি জানি না। দেখো।